সারা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR এর কাজ। হাওড়া জেলাতেও চলছে SIR এর কাজ। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক BLO প্রত্যেকের বাড়িতে গিয়ে ফর্ম বিলি করবেন এবং প্রত্যেকের বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম নিয়ে আসবেন। তার ঠিক উল্টো চিত্র ধরা পড়ল তলাশ বার্তার ক্যামেরায়। হাওড়ার কদমতলার একুশ নম্বর ওয়ার্ডের বেলিলিয়াস লেন ও আমতলা গলিতে বিএলওরা মন্দিরের চাতালে বসে এনুমারেশন ফর্ম জমা নিচ্ছেন। আমতলা গলির BLO সাফাই দিচ্ছেন, লোকের সুবিধার্থে তিনি এখানে বসে ফর্ম জমা নিচ্ছেন। বেলিলিয়াস লেনের একটি ক্লাব ঘরে বসে BLO এনুমারেশন ফর্ম জমা নিচ্ছেন। এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বেলিলিয়াস লেনের বিএলওকে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দিতে চাননি। নির্বাচন কমিশনে স্পষ্টভাবে বলে দিয়েছেন প্রত্যেক বিএলওকে বাড়ি বাড়ি যেতে হবে। তাহলে এই বিএলওরা মন্দিরের চাতালে বা ক্লাব ঘরে বসে কিভাবে এনুমারেশন ফর্ম জমা নিচ্ছেন, কাদের মদতে? হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, তলাশ বার্তা। ম্যাডাম, আপনি BLO?
হ্যাঁ,
আপনি এখানে বসে ফর্ম জমা নিচ্ছেন
আমি এখানে বসে ফর্ম অ্যাসিস্ট করে দিচ্ছি।
কেন? আপনার তো বাড়ি বাড়ি যাওয়ার কথা, তাহলে এখানে বসে নিচ্ছেন কেন?
আমি বাড়ি বাড়িও যাচ্ছি।
এটা তো বেআইনি করছেন আপনি।
এখানে বসে আমি বেআইনি করছি না, যারা আমাকে দিতে চাইছে তাদেরটা নিচ্ছি, যারা দিতে চাইছে না
যারা দিতে আপনি এখানে অ্যালাউ করলেন কিভাবে? আপনার তো একটা মন্দিরে বসে আপনি এনুমারেশন ফর্ম নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন?
আমি
নির্বাচন কমিশনের তো একটা গাইডলাইন নেই।
আমাকে যারা বলেছেন, আমার উপর থেকে আমি জিজ্ঞাসা করেছি, যারা আমাকে বলেছেন যে এখানে বসে আপনি সাহায্য করে দিতে, না, কোনো পার্টির লোক নয়, আমি যাদের আন্ডারে কাজ করছি,
কারা বলেছেন? কোনো পার্টি, কোনো পার্টির লোক? আপনি কি মন্দিরে বসে ফর্ম নিতে পারেন? এটা কি নির্বাচন কমিশন আপনাকে বলেছে?
আমাকে যারা সাহায্য করতে চাইছেন তারা করছেন, আমি বাকিদের
সাহায্য বলতে বুঝতে পারলাম না। আপনাকে তো বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি ফর্ম বিলি করতে হবে, ফর্ম কালেকশন করতে হবে।
বাড়ি বাড়ি, আপনি এখানে যারা আছেন তাদের জিজ্ঞেস করুন, আমি প্রত্যেকের বাড়ি গিয়েই ফর্ম দিয়ে এসেছি। আপনি এনাদের আগে জিজ্ঞাসা করুন, এনাদের প্রত্যেকের বাড়ি গিয়ে আমি ফর্ম দিয়ে এসেছি, প্রত্যেকের বাড়ি থেকেই আমি ফর্ম নিয়ে আসবো। যারা পারছেন না তাদেরকে আমি
পাচ্ছেন না বলে আপনি তাদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে মন্দিরে ফর্ম জমা নিচ্ছেন।
না, বাড়ি থেকে
যারা পাচ্ছেন না তাদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে মন্দিরে ফর্ম জমা নিচ্ছেন, তারা মন্দিরে আসবেন।
যারা পারছেন না তাদেরকে আমি যাদের বাড়ি গিয়ে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি ফর্মটা ফিল আপ করিয়ে দেওয়া কি আমার পক্ষে সম্ভব? এটা তো সম্ভব নয়। আমি এক
তো এটা এটা নির্বাচন কমিশনকে বলুন, আপনি মন্দিরে বসে ফর্ম এক এক ফর্ম নেবেন, এটা তো সম্ভব নয়।
আমি আমি শুধু তাদেরকে বলে দিচ্ছি তারা কিভাবে ফিল আপ করবেন, তারা এখানে বসে ফিল আপ করছেন।
অনেক ক্যাম্প আছে ম্যাডাম, তারা ক্যাম্পে সাহায্য নিতে পারেন। আপনি BLO, আপনি BLO হয়ে আপনি বাড়ি বাড়ি না গিয়ে এটা মন্দিরে বসে আপনি সবার ফর্ম জমা নিচ্ছেন, কারণটা কি?
আপনি আমি আপনাকে বললাম তো যে আমি তাদেরকে সাহায্য করছি,
আপনি তাহলে বেআইনি করছেন, আপনি নির্বাচন কমিশনের নিয়মও মানছেন না।
আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি।
আপনি নির্বাচন কমিশনের নিয়ম মানছেন না, আপনি আপনি সাহায্য করছেন, বাড়ি বাড়ি গিয়ে সাহায্য করতে হবে আপনাকে, মন্দিরে বসে নয়।
প্রত্যেককে বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করে দেওয়া সম্ভব নয়। এনাদের জিজ্ঞেস করুন, এনারা কোনো ক্যাম্পে গিয়ে সাহায্য পাচ্ছেন না, এনারা এই লিস্টগুলো কোথাও থেকে খুঁজে বার করতে পারছেন না।
এনারা তো প্রত্যেকটা ফর্ম ফিল আপ করে নিয়ে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন। আপনি শুধু সাইন করছেন, আপনি শুধু সাইন করছেন,
এই যে এই যে এখানে দেখুন, এনা এই যে এনারা
আপনি শুধু সাইন করছেন আর বিধানসভা ক্ষেত্রে বসেছেন, সেটা মন্দিরে বসে নয়। এটা নির্বাচন কমিশন আপনাকে বলে, নির্বাচন কমিশন বলেছে আপনাকে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম নিয়ে আসতে হবে।
বাড়ি বাড়ি গিয়ে আমি অবশ্যই ফর্ম নিয়ে আসছি।
আপনার নাম, আপনার I card? কি করলেন দাদা, এখানে ফর্ম জমা দিলেন?
না, এখনও ফর্মটা আমি জমা দিইনি, দেবো আর হ্যাঁ, এখানে দেবো।
এখানে জমা দিচ্ছেন।
কি করতে বলেছিলাম? লেটগুলো কাটা। আর আর কি বলেছিলাম?
দেখি দাদা একটুখানি সাইড। ম্যাডাম আপনি BLO? ম্যাডাম আপনি BLO? ম্যাডাম আপনাকে বলছি, আপনি BLO?
না, এখানটা একটা একটা করে ইনিশিয়াল করে দাও না। হ্যাঁ, ইনিশিয়াল মানে একটা ইনিশিয়াল সিগনেচার এই সাইড।
ম্যাডাম প্লিজ আপনি একটু কথা যদি বলেন, কোঅপারেশন করেন। আপনার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম নেওয়ার কথা, আপনি এখানে বসে ফর্ম নিচ্ছেন।
এখানে তো বস। দাদা, আপনার কাজটা করতে দিন একটু প্লিজ।
আমরা সংবাদ মাধ্যম থেকে আসছি, তো আমাদের একটু কোঅপারেশন করুন। আপনার তো বাড়ি বাড়ি যাওয়ার কথা ম্যাডাম, আপনি এখানে বসে ফর্ম করছেন, এখানে বসে জমা নিচ্ছেন কেন?
তুই এখানে তো বস।
নির্বাচন কমিশন বলেছে বাড়ি বাড়ি যেতে ম্যাডাম, তাহলে কি করছেন?
এখানে জমা নিচ্ছি না আমরা।
আপনি BLO?
না, আচ্ছা কথা বলুন।
তাহলে আমি বিএলওর সাথে কথা বলছি স্যার। আপনি এখানে বসে ফর্ম নিচ্ছেন কেন ম্যাডাম?
আমি কারেকশন করছি এনাদের, দেখুন দেখুন এখানে বার কারেকশন করার তো নিয়মও আমাদের এখানে নেই।
কালেকশন করছেন সেটা বাড়ি বাড়ি গিয়ে করতে হবে, এখানে কালেকশন করছেন কেন? হ্যাঁ, তাহলে করছেন কেন?
আমি এখানে কারেকশন করছি এনাদেরই সুবিধার্থে।
না, সেটা তো আপনাকে বাড়ি বাড়ি গিয়ে করতে হবে না। নির্বাচন কমিশনের যেটা গাইডলাইন আছে যে বাড়ি বাড়ি যেতে হবে ফর্ম দিতে এবং ফর্ম নিতেও। আপনি একটা ক্লাবে বসে ফর্ম নিচ্ছেন, জমা নিচ্ছেন, আমাদের কাছে বাড়িতে আছে, আপনি ফর্ম জমা নিচ্ছেন এখান থেকে। আপনার নাম ম্যাডাম? ম্যাডাম আপনার নামটা প্লিজ। ম্যাডাম আপনার নাম প্লিজ।
এটি কে আছে? একবার এইটা দেখিয়ে নে তো।
আপনি কে আছেন স্যার যদি একটু বলেন? দাদা আপনি কে আছেন? আপনি কি বিএলওর অ্যাসিস্ট্যান্ট? দাদা আপনি কি বিএলওর অ্যাসিস্ট্যান্ট না পার্টির লোক? দাদা আপনি পার্টির লোক না বিএলওর অ্যাসিস্ট্যান্ট?
এরপর কার প্রবলেম আছে?
দাদা আপনার নামটা যদি বলেন একটু,
তোমার কারেকশন?
জন্যে ফর্ম না না জমা নয়, ফর্মটা ফিল আপ করে কারেকশন করা।
বা ফর্ম জমা দিতে। হ্যাঁ, তা বলে কি বাড়ি বাড়ি যাচ্ছেন না?
না,
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।
এটা কত নম্বর ওয়ার্ড?
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।